আসন্ন চ্যাম্পিয়ন ট্রফির আগে ওয়ানডে ফরম্যাটে নিজেদের সর্বশেষ সিরিজে ক্যারিবিয়ানদের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। এই সিরিজ দিয়ে জাতীয় দলে ফেরার গুঞ্জন ছিল টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানের, যদিও তেমন কিছু হয়নি। চলতি মাসের শেষের দিকে শুরু হতে যাওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল সাকিবের খেলা নিয়ে শঙ্কা রয়েছে। তার দেশে ফেরা নিয়ে চরম অনিশ্চয়তাও রয়েছে। সাকিবের বিপিএল খেলা নিয়ে আজ গণমাধ্যমের মুখোমুখি হয়েছিল বিপিএলে তার দল চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরী। তিনি বলেন, স্বাভাবিকভাবে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। সাকিব বিপিএল খেলবে কি খেলবে না এটা উত্তর দিতে দিতে। আমাদেরকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তাই আমরা আশাবাদী তিনি আসতে পারেন এবং খেলতে পারবেন। সামের কাদের আরও বলেন, দেশের কয়েকটি সংবাদ মাধ্যম বলছেন সাকিব বিপিএলে প্রথম ম্যাচ থেকে পাচ্ছেন Chittagong Kings. আমার সঙ্গে কথা হয়েছে সাকিবের, তাকে কয়েকটি প্রশ্ন করেছিলাম। সম্প্রতি কিছু নিউজ দেখার পর উনি বলছেন এর একটু সত্যি না। বিপিএল খেলার বিষয়ে সাকিব এগুলো কিছুই বলেননি। সাকিবকে নিয়ে ধোঁয়াশার কথা জানিয়ে সামের কাদের বলেন, আসার ব্যাপার এখনও উনি কিছু বলেননি, পজিটিভও বলতে পারছি না, এটা পরিস্থিতির উপর নির্ভর করে। যেহেতু উনি দেশের হয়ে এই মুহূর্তে খেলতে পারছে না, সেক্ষেত্রে এখনও ওইভাবে আমরা কিছুই বলিনি। সাকিব না থাকলে অন্য ক্রিকেটার নেওয়া নিয়ে সামির বলেন, সবার সঙ্গে আলোচনা করে একটি সিদ্ধান্ত নেব। সাকিবের বিকল্প নিয়ে আমাদের কিছুটা সমস্যা পড়তে হতে পারে, বাঁহাতি স্পিনার কম পড়ে যাবে, আমরা স্থানীয় কোনো বাঁহাতি স্পিনার নিতে পারি। এদিকে সাকিব আল হাসান একজন বিশ্বসেরা অলরাউন্ডার। সাকিব এবারে বিপিএল যদি নাই খেলতে পারে তাহলে টুর্নামেন্টের অনেকটাই জৌলুস হারাবে।